বেঙ্গল প্রো টি-20 লিগের ট্রফি উন্মোচন হয়ে গেল এদিন। এক পাঁচতারা হোটেলে দেশের দুই প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় এবং ঝুলন গোস্বামীর হাত ধরে উন্মোচিত হয় প্রো টি-20 লিগের ট্রফি। সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামী ছাড়াও উপস্থিত ছিলেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায় এবং সিএবির অন্যান্য কর্মকর্তারা। বাংলা ক্রিকেটে এটি একটি দারুণ উদ্যোগ। বাংলা ক্রিকেটের উন্নয়নে এই টুর্নামেন্ট যুগান্তকারী হয়ে দাঁড়াতে পারে। আইপিএল এর মতো এখানেও ক্রিকেটাররা নিজেদের দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। শুধু তাই নয়, আইপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের স্বাদও পাবে এই টুর্নামেন্টের মাধ্যমে। অনুষ্ঠান মঞ্চ থেকে বলেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
Or a Mitchell Starc or a Anrich Nortje or a Kuldeep Yadav in the nets, but a young Abhishek Porel, a young Richa Ghosh, a young Shahbaz Ahmed, and many others from Bengal, a Mukesh Kumar, who are playing in the various franchises of the IPL, get an opportunity to hit them into the stands. So you, along with the changes of the game, you realize that it has changed for good. And I'm sure this Bengal Pro T20 League will be something which will bring a different dynamics to the way T20 cricket is played in the state. I remember when I became first president, and I was at Eden Gardens, and I was very keen on bringing the 4-day, 5-day Super League in Bengal cricket. Many said that, players, how will the players play 4-day cricket? How will the players play 5-day cricket? Because they just play 2-day matches. And one must understand that when you go on to play a 5-day game, whether it's in Ranji Trophy or you want to win a Ranji Trophy or you want to play Test cricket, you have to perform and practice under those conditions over a period of time. And now when the T20 League has taken to a different level all around the world, it's very important that the players from the state of Bengal play cricket in that format and in that system which introduces them to the bigger boys of the game. It's not just the men's, it's the women's as well. And I know today Jhulan will be, who's an absolute legend of the women's cricket for over a long period of time. She might be extremely happy to see what the change or the revolution which has happened with the women's cricket, not just in T20, but also in the test match format, in the one-day format. And I can tell you, Jhulan, when I first became president of the board in 2022,
বাংলার ক্রিকেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় শুরু হলো। এই টুর্নামেন্টটিতে যথেষ্ট উচ্ছ্বসিত সবাই, বললেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়।
মানে বাংলার ক্রিকেটে একটা উল্লেখযোগ্য অধ্যায়ের সূচনা হলো আজ। কি বলবেন এই উদ্যোগটা নিয়ে?
যেমন আমার মনে হয় আপনি খুব এক্সাইটেড এর জন্য, আপনি যতটা এক্সাইটেড আমিও ততটা এক্সাইটেড, সারা বাংলার লোকেরা এক্সাইটেড, যারা আজকে এই অনুষ্ঠানে এসছেন তারা সব এক্সাইটেড, প্লেয়ার্সরা এক্সাইটেড। কারণ প্রথমবার এরকম টি-20 লিগ হচ্ছে যেখানে মেন ওমেন দু ধরনের ক্রিকেটারই খেলার সুযোগ পাবেন। 8টা ফ্র্যাঞ্চাইজি, তো অনেকগুলো প্লেয়ার এখানে সুযোগ পাবে। একটা বিরাট বড় প্ল্যাটফর্ম, যেখান থেকে প্লেয়াররা নিজেদেরকে তুলে ধরতে পারবে। এটা খুব বড় মঞ্চ যাকে আপনি বলতে পারেন, কারণ ট্যালেন্ট থাকলে হয় না, সেটাকে তুলে ধরার দায়িত্ব থাকতে হয়। আমরা অ্যাসোসিয়েশন তাই সেই দায়িত্বটা পালন করি। আলটিমেটলি পারফর্ম করবে প্লেয়াররা। আর আমার মনে হয় বাংলায় অনেক ট্যালেন্ট আছে এবং এইখান থেকে আমরা ভবিষ্যতে অনেক ভালো প্লেয়ার পেয়ে যাব।
এবং এই যে মানে অন্যান্য জায়গাতে এরকম লিগ হয়, কিন্তু মহিলাদের নিয়ে মানে একবারে ছেলেদের মেয়েদের খেলা এটা হয় না, এই ভাবনাটা আপনারা মানে কিসের থেকে নিলেন?
দেখুন, প্রথম থেকে আমার মাথায় ছিল যে যখন শুরু করবো with both men and women, কারণ গত বছর WPL দেখে আমি খুব ইন্সপায়ার্ড হয়ে গেছিলাম। আপনারা জানেন যে এই বছর আমরা ওমেন্স ক্লাব ক্রিকেটও শুরু করেছি। 10খানা দল, প্রায় 150টা প্লেয়ার এই গরমের মধ্যে তারা খেলছে এবং সেঞ্চুরিও হচ্ছে। তো it's a very positive side for Bengal cricket, very positive I will say players attitude, কারণ এই গরমে তারা অনেক দূর দূর থেকে এসে এখানে থেকে তারা খেলছে টুর্নামেন্ট। অনেক বাচ্চা বাচ্চা মেয়েরাও আছে সেখানে, আন্ডার 15 আন্ডার 16-এর মেয়েরা খেলছে। এবং আমি মাঠে গিয়ে দেখলাম যে তাদের মনেই হচ্ছে না যে এই 40-42 ডিগ্রি গরম তাদেরকে কোনোভাবে টায়ার্ড করতে পারবে। So they are so excited, they are so tough. তো আমার মনে হয় এই ধরনের প্ল্যাটফর্ম এদেরকে আরও উন্নতি করাবে, আরও বড় জায়গায় নিয়ে যাবে।
বেঙ্গল প্রো T20 সাংবাদিক সম্মেলনে উপস্থিত সৌরভ গঙ্গোপাধ্যায়। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্র্যান্ড স্ল্যাম বিজয়ী কিংবদন্তি টেনিস তারকা লিয়েন্ডার পেইজও। তাকেই লিগের মুখ করার কথা প্রস্তাব দিলেন সৌরভ। উল্লেখ্য, অবশেষে ঘোষণা হয়েছে বহু প্রতীক্ষিত টি-20 বিশ্বকাপ ক্রিকেটে ভারতীয় দলের প্রতিনিধিদের নাম। কিন্তু ভালো ফর্মে থাকলেও সুযোগ পেলেন না রিঙ্কু সিং। অন্যদিকে প্রশ্ন উঠছে বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে। এবার টি-20 বিশ্বকাপে ভারতীয় দল নিয়ে ঠিক কি বললেন সৌরভ গঙ্গোপাধ্যায়?
দাদা, ইন্ডিয়া টিম অ্যানাউন্স হয়েছে, রিঙ্কু সিংকে নিয়ে অনেক কথা হচ্ছে, রিঙ্কু সিং পায়নি, তা তোমার মতে টিমটা ব্যালেন্স ওয়াইজ কিরকম হয়েছে, কি বলবে?
I think this is one of the fairest teams I have seen, and I'm not saying other teams are not fair. I think the selectors and Rohit have done a fantastic job in picking the side. And I think Rinku missed out because they wanted to go with another spinner. But Rinku is in the standby, so fingers crossed, and it's just the beginning of Rinku's career. He will play a lot for India, and he should not be disheartened with this. But I think it's a very strong team.
যখন এসছিল কলকাতায়, তুমি বলেছিলে কয়েক মাস আগে যে পন্থ বিশ্বকাপ খেলবে, সেই পন্থ বিশ্বকাপ দলে দিল্লির প্লেয়াররা রয়েছে, অক্সার রয়েছে, কি বলবে মানে সব মিলিয়ে পন্থকে নিয়ে বা কি বলবে?
Fabulous player. So I wish him all the best.
Kohli strike rate নিয়ে একটা কথা হচ্ছে বিভিন্ন জায়গায়।
বাংলার প্রথম ফ্র্যাঞ্চাইজি টি-20 লিগ হবে 11 থেকে 28শে জুন। পুরুষদের ম্যাচগুলি হবে ইডেন গার্ডেন্সে এবং মহিলাদের ম্যাচ হবে যাদবপুর ইউনিভার্সিটির সল্টলেক ক্যাম্পাসে। সব মিলিয়ে মোট 31টি ম্যাচে ময়দান মাতাবেন খেলোয়াড়রা। মনোজিৎ মৌলিকের রিপোর্ট, Oneindia Bangla.